ছিল না। আজকে সে লেবুখালীতে এসেছি, সেই লেবুখালীর পায়ে দৃষ্টিনন্দন পায়রা সেতুতে আসলেই যেন মনে হয় আমি যেন কোনো সিটি কর্পোরেশনে পদার্পণ করেছি। ভাইরা আমার, বন্ধু আমার, সবকিছুই সম্ভব হয়েছে আপনাদের সহযোগিতায়। নিজের আরামকে হারাম করে মৃত্যুর সাথে মুখামুখি হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে দুমকি উপজেলায় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ওই চরগরবদিতে ঢাকাগামী লঞ্চঘাট এই দুমকি উপজেলার ভূখণ্ড যখন কেটে বাউফলের সাথে নেওয়া হয়েছিল, তখন যখন আপনাদের গিয়ে আমার দুমকির সীমানা আমি রক্ষা করতে পেরেছিলাম, সেই দুমকি আজকে বাংলার ঐতিহ্যবাহী একটি উপজেলার নাম শেখ হাসিনা প্রতিষ্ঠিত শ্রদ্ধেয় এম কেরামত আলীর স্মৃতি বিজড়িত দুমকি উপজেলার ঐতিহ্যবাহী লেবুখালী ইউনিয়ন। আজকে লেবুখালী ইউনিয়নকে দুটি করে লেবুখালীর মানুষের সেবা আমি লেবুখালীর দোরগোড়ায় নিয়ে এসেছি। আমার মরহুম ভাই, আমার ভাই শাহ আলম আকন সাবেক চেয়ারম্যান, যাকে নিয়ে গড়ে তুলছিলাম লেবুখালী পৃথক ইউনিয়ন, যাকে নিয়ে গড়েছিলাম এই পায়রা সেতু, শেখ হাসিনার পাদদেশে দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। আজ তিনি নাই, আমি তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি, আমি বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ আওয়ামী লীগ দুমকি উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আলতাফ হোসেন তালুকদার, যার স্বাক্ষরিত চিঠি নিয়ে 94 সালের 22শে অক্টোবর এই উপজেলা বিশ্ববিদ্যালয় বাস্তবায়নের যাত্রা শুরু করেছিলাম। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন হাওলাদার, সাবেক আওয়ামী লীগ সভাপতি সহ অনেক বীর মুক্তিযোদ্ধা, অনেক সহকর্মীকে। সময় যেহেতু কম, সংক্ষেপে কথা বলতে চাই। ভাইরা আমার, বোনেরা আমার, কথা ছিল আমি জাতীয় সংসদ নির্বাচন করব, আমি দুমকি উপজেলায় এমপি হব, আপনারা দেশের মন্ত্রী হবেন। কথা সঠিক না বেঠিক? সম্ভব হয়নি চক্রান্তকারীদের কারণে। কারা সেই চক্রান্ত করেছে? যারা এই উপজেলা চায় নাই, যারা বিশ্ববিদ্যালয় চায় নাই, তারা কারা? তাদেরকে আপনারা চেনেন। আজকে অনেকে প্রার্থী হয়েছে, যারা সেদিন উপজেলা যখন বাস্তবায়ন করতে গিয়েছিলাম 1998 সালের 15ই মার্চ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পটুয়াখালীর পিডিএস ময়দানে এসেছিল, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাইদুর রহমান জুয়েল সহ অনেক সহকর্মী আমার এখানে রয়েছে, তাদেরকে নিয়ে আমি যখন মিছিল সহকারে গিয়েছিলাম, আমার ব্যানার ছেঁড়া হয়েছিল, আমার উপর হামলা করেছিল। মৃত্যুকে ভয় করে না হারুন রশিদ হাওলাদার, দুমকির মানুষের অধিকার অর্জনের পক্ষে আমি ছিলাম আপোষহীন, আজও রয়েছি আপোষহীন। তাই সেদিন মৃত্যুর মুখোমুখি হয়ে সেদিন যখন লড়াই সংগ্রাম করেছিলাম, এর ধারাবাহিকতায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2000 সালের 8ই জুলাই দুমকিতে এসে, যিনি এখন পর্যন্ত বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী যিনি দুমকি সফর করে দুমকি উপজেলা বিশ্ববিদ্যালয় উদ্বোধন করেছিলেন, দুমকি বাস্তবে উপজেলা করেছিলাম।
6 নম্বরে আলোচনা হান্নান মোল্লা সহ তাদের নেতৃত্বে মিছিল। সংক্ষিপ্ত সমাবেশ হবে।
সমর্থন করার কারণ আছে। আমি এই ইউনিয়ন পরিষদের আপনাদের বিপুল ভোটে নির্বাচিত, দায়িত্ব দিয়েছেন আমাকে একটা চেয়ারে বসার।